দেখতে থাকউক্কা, বিষ ঝরা নিয়া আইছি, কিভাবে বিষ ঝরইন পুরা ভিডিওটা দেখতে থাকবা। আর এর মধ্যে কোনো জাদুটোনা কোনো কিচ্ছু নাই, সম্পূর্ণ অইলো উজার কারিগরি। দেখবা কিভাবে বাতের বিষ এবং কি সাপের বিষ ঝরা হয়, এইটাও একটা টেকনিকর ব্যাপার। পুরা ভিডিওটা দেখবা, দেখলে বুঝতে পারবা। আর লাইক শেয়ার সারা করবা, আর যারা পেজটারে ফলো করছইন না ফলো করবা।
এই না সবাই কয় বিশরি কোন বাকি খানে ঘুরে। খালিয়া নাগো সারিয়া দিছে লুয়ার বাসর
ঘরে। বড় শিল্পীর ঘরে।
এই না সময় খালিয়া
নদীতে বিয়া দুলল
এই না সময় আজ্ঞা দিল চন্দ্র দাগর ছবি। কন্ত বালা লইছে না খালের মাঝারে।
হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
হায়রে সেই না বালা দামাই নাগিরে কুম্বা কি খানে করে। কন্ত বালা লইছে বালা
খালের মাঝে। হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
না বৈশাখ মাসে গাঙ্গে আসে লুলা। পুঁটি মাছ ফাল দেখিয়া ফাল মারিয়া
উঠে। হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
খালের গুয়ায় বসায় ধরি খালের মাঝারে। পুঁটি মাছের ফাল দেখিয়া
ফালদি ফালদি উঠে। হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
এই না সময় দামাই নাগিরে কুম্বা কি খানে করি। বিষগুলি রাখছে বালা বিন্না গাছর
তলে। হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
প্রবেশ হইছে নাগে ফারঙ্গের ভিতরে।
হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
গাঙ্গে আসে নতুন গেলা ইংলিশে লাভাজে। বিষগুলি বাটিয়া খাইলা বিচ্ছু আর হাঁকড়ে।
হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
বিষগুলি আগাইয়া নাগে কান্দে ধারে ধারে। এই না সময় লবি সরি নজর কইরা
দেখে। হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর। চান্দে যে নদীতে বিয়া দুলল
নজর কইরা পায়।
দামাই নাগাতিয়া রইছইন তারে দেখা যায়। হায়রে শুনো গো মনসা মাও, শুনো সে খবর।
সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
এই না সময় জয় বিশরি কুনবা কি খান করি তখন দেখাইছে বালা সাড়াল বুয়ারাতে
পালা সালাল ভুয়ার আগে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
তখন দেখিয়া বেটা কুনবা কি খান করি দৌড়ে যাবে চলিয়া যায় খালে
এরনু মাঝে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
এই না সময় সালাল হুয়া কুনবা কি খান করি সারঙ্গ টানিয়া চল খালে রোমালা
টানিয়া তুলে খালে রনু ভারে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
সংসার মারিয়া দিবা খুলিছে তখনে দামাই নাগে ছাড়িয়া দিছে কিনা সময়
সমর খালে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
এই না সময় দামাই লাগে কুনবা কি খান করে বিশুরিয়া গেছে বিনা গাছের
দৌড় মারিয়া গেল দেখো বিনা গাছের পাশে, হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
নিজে হইতে বেটা বিষ্ণা ভাইয়া তবে নীরবায় ইয়া নাগে খান্দে দাস
সারে সারে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
দৌড়ে দাপে চলিয়া গেল জয় বিশরীর আগে আমার বিচারাইছি মা।
মাগো বিনা সাজি মারে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
এই না সময় জয় বিশরী পুতায় দলিয়া চলিয়া যাও রে খাম্বত বুড়া দুলা বলি
তোরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
ওই রে জীবন থাকিতে বেশি না পাইবা সংসার।
আরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
এই না সময় জয় বিশরী কুনবা কি খান খারি চক্ক না গো চক্ক না গো ডাকে গরে গো।
হে গরে গরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
ওই রে ডাক শুনিয়া চক্ক নাগরে বিজয় হইল মন জয় বিশরীর আগে আইয়া দিল।
দিল দর্শন হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো জয় বিশরী মাগো বলি তোরে কিসের লাগি ডাকছো মাগো।
ডাকছো মাগো হোনাই আমার আগে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যে নদী সে বিয়া দুল
শুনো শুনো তক্ক নাগরে বাবা বলি তোরে, দৌড়ে যাবে চলিয়া যাও উজানিয়া নগরে।
সান্দেশে নদী বিয়া দুল লক্ষিন্দর।
উজানিয়া নগরে গিয়া কিংবা খান করে লক্ষিন্দর ধ্বংস কর লুয়ার
বাসের গোরে হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
আগরিয়া বইছে নাগে জয় বিশরীর আগে 14 তুলা বিষ
তুলা বিষি যেন আর করাইল তারে। হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় জয় বিশরী নজর হইয়া চায়, সারি টেংবা রইয়া গেছে তারে দেখা যায়।
লাগেছে তারে দেখা যায়। হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো তক্ক নাগরে বাবা বলি তোরে, সারি টেংবা রইয়া গেছে কিসের কারণে।
আর গেল কিসের কারণে? হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো হে বিশরী নাগ বলি তোরে, 14 তুলা বিষ গবে দিয়ার
তুলা পিসি যেন আর করাইলাই মরে। হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
তার কারণে সারি টেঙ্গে বার হইছে তো।
ওরে হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় জয় বিশরী গুসায়ে গলিয়া আঞ্জাই বলি দিছে গালি দুনিয়ার লাগিয়া।
ওরে হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় জয় বিশরী কিংবা কি খান করে খালি দরে খালিয়া না নাগের গনে গনে।
দোরে খালিয়া নাকে ডাকে গনে গনে। হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় খালিয়া নাগরে ঘুমের ঘরে ছিল, ডাক শুনিয়া খালিয়া নাগ সাগরে বাসিল।
হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় খালিয়া নাগরে কিংবা কি খান করে দৌড়ে দাবে চলিয়া নাগ।
কিশোরী আগে। হাইরে শুনো গো মনসা মাও শুনো সে খবর, কান্দে যে নদী সে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো মা জননী মুই বলি তোমারে,
কিসের লাগি ডাকছো মাগো নাই আমার আগে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সন্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো খালিয়া নাগরে বাবা বলি তোরে,
লোকাইরে ধ্বংস লাগিয়া লুয়ার বাসরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো খালিয়া নাগে বলিলে তোমারে, সন্ধে যেন সবাই নাগে নিমন্ত্রণ করলো তোরে।
হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
সবাই নাগে নাও দেখাইলা সংরয় বাসর ঘরে তোমারে।
আমার মতো হুঙ্গা বুদয় তুমিও সংসারে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
নাগের গুসা তুলিয়া দিছে সেই না
হাতি দিয়া হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন
সময় রে বেশি কোন বাকি খান করে বিশ্বদের ঘরাই নিছে খালিয়া নাগরে তোরে।
হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো জয় বিশ্বরী নাগ বলি তোরে, বিদায় দেও না ওই গো বেটি আজ্ঞা করো মোরে।
মোরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় খালিয়া নাগরে কোন বাকি খান করে রয়া না দিলে যাইতো বুঝানি জানো গো।
নগরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় খালিয়া নাগরে নজর হইরা যায়, চতুর্পাশে লাগাই লাগুন তারে দেখা
যায়। হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো জয় বিশ্বরী মাগ বলি তোরে, চতুর্পাশে লাগাই লাগুন সম্পর্ক
নগরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
না সময় জয় বিশ্বরী বাকি খান করে তুয়ান বৃষ্টি মেঘ গোপালা ডাকের গোদে
গোরে হায়রে শুনো গো মনসা মাও শুনো সে খবর, সান্দে যেন দিছে বিয়া দুল লক্ষিন্দর।
মেঘে দে তুই পানে আগুন নিবাই তবে দৌড়ে দাবে জাগো না গেলুয়ার বাস।
আসর করে হাইরে শুনো গো মনুষা মাও শুনো সে খবর,
এই না সময় খালি আনাগরে নজর কইরা যায়, বাতাস না ঢুকিতে পারে মন্দিরের ভিতরে।
পারে ঘরের ভিতরে হাইরে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
না সময় হয়ে বা নাগে কোনবা খান করে জৈবি শরীর আগে আয়া করিছে
দিল দর্শনে হাইরে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
এখন নয় ঘর বানাইছে নয় মন্দিরে, বাতাস না জামাইতে পারে।
বাসনা প্রবেশ করে ঘরের ভিতরে হাইরে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
এই না সময় জৈবি শরীর কোনবা খান করে কক্ক নাগো কক্ক নাগো ডাকে।
ডাকে গনে গনে হাইরে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো কক্ক নাগরে বাবা বলি তোরে দৌড়ে
দেখো স্বপ্ন দেখাও গিয়া শীতল বানিয়ার আগে হাইরে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
নাগো চলিয়া যায় রাত্র নিশা খালি, ফালমারিয়া উঠছে তারে বুকুর উপরে।
পরে হাইরে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
ওরে সবন দেখাইছে দেখুন রাত্র নিশা খালি, দুয়ার বাসের ঘরের ছিল
ঘরের ছিদ্র না দিয়ে করিয়া সরিয়া 14 পুরুষ ফালাইব মারিয়া।
দংশি।
হায়রে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো তক্ক নাগরে বাবা বলি তোরে, অতি সত্তরে চলিয়া যায় আর সম্পূর্ণ
নগরে হায়রে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
এই না সময় সিদর বানিয়া শুনবা খান করে, হালকা টাঙ্গি লইতে বালা খান্দেরো মাজারে
হায়রে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
হাইরে দুপার দুপার হইয়া যার দুয়ার বাসর ঘরে, চকিদারে ভাইতে বালা অন্তেরো মাজার।
দারে হায়রে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো সিদর বানিয়া বলি রে তোমারে, পিতায় তুমি যাইতায় বালা রাত্র নিশা
কালে হায়রে শুনো গো মনুষা মাও শুনো সে খবর, চান্দে যে নদী বিয়া দুল লক্ষিন্দর।
শুনো শুনো হয়ে রে বেটা হইয়া বুঝাই তোরে তুড়া খামো বাকি
বাসের ঘরের খাম তুড়া বাকি রইছে, হায়রে শুনো গো মনুষামাও, শুনো সে খবর, সামনে যেন দিছে বিয়া
এই না সময় শীতর বানিয়া কোন বাকি খান করে।
একটা ছিদ্র করলো বালা ঈশান কোণের মাঝে,
হায়রে শুনো গো মনুষামাও, শুনো সে খবর,
সামনে যেন দিছে বিয়া
ওই রে চন্দনেরই ফুটা দিছে সিংহর কারণে, কুন্দা দিয়া মারছে দিশা সেই না সময়
খানে, হায়রে শুনো গো মনুষামাও, শুনো সে খবর, সামনে যেন দিছে বিয়া
বড় ঝিলমিল করে দুই জাদু সইয়া রইতরে পালঙ্গে।
বড় ঝিলমিল করে।
মাগরে নজর হইয়া চায় চন্দনের ফুটাবে।
সম্পূর্ণ ভিডিও একবারে দেখানি গেছে না, কারণ ভিডিও আপলোড দিতে অসুবিধা হয়। আগামীতে দেখবা ভিডিওর বাকি অংশটা।